সালামু আলাইকুম। আমাদের হাজি সাহেবের আজকে ক্রিমি কাচ্চি অক্লান্ত পরিশ্রমে পর এখন আমরা নামাজ টামাজ পড়ে চলে আসলাম হাজি সাহেবের ক্রিমি কাচ্চি উইথ বিফ। আজকের এই বিশেষ খাবার। আকাশের অবস্থা একেবারে ঠান্ডা, কালকে যে আগুনের মতো ছিল আজকে সেই আগুনের মতো আজকে বিরিয়ানি খাচ্ছি। এই কাচ্চি এক কেজি তিন টুকরা না হাজি সাহেব? তিন টুকরা এক কেজি, এক একটা পিস সেই রকম। Thank you thank you thank you thank you thank you thank you. আজকে আমাদের কি সুন্দর একটি ক্রিমি কাচ্চি বিরিয়ানি আমাদেরকে উপহার দিচ্ছেন। এটা বাসার জন্য চলে যাচ্ছে। আর দিবেন না? আর দিবেন তো? হ্যাঁ, বাসার জন্য চলে যাচ্ছে, ফ্যামিলির জন্য। আর এখানে দেখুন এক একটা পিস তিন কেজি, তিন পিসে এক কেজি, সেই লেভেলের কাচ্চি আজকে ক্রিমি কাচ্চি আমরা কিছুক্ষণের মধ্যেই খাচ্ছি। আমাদের এই যে সেন্ট মার্টিন ছোট ছোটোখাটো, আর এই সেই thank you হাজি সাহেব, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভাইয়া।